আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লাচ্ছা সেমাইয়ের লাড্ডু। লাচ্ছা সেমাই তো আমরা বিভিন্ন রকম করে রান্না করে থাকি, তবে আজ আপনাদের সঙ্গে লাড্ডু শেয়ার করছি। এই লাড্ডু খেতে এতটাই মজা, আমার পুরো ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই লাড্ডু খেতে আসলে কতটা মজা হয়। এই লাড্ডুগুলো খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আপনারা এই লাড্ডুগুলো ঈদ আয়োজনে, মেহমান আপ্যায়নে অথবা সকাল বিকালে নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন। এই লাড্ডুগুলো বাচ্চাদের অনেক পছন্দ। যে বাচ্চারা লাচ্ছা সেমাই খায় না বা যে কোনো সেমাই খায় না, এভাবে বানিয়ে দিবেন, তারা কিন্তু নিমিষেই এই সেমাই লাড্ডুগুলো খেয়ে নেবে। আপনারা লাচ্ছা সেমাই লাড্ডু একবার হলেও বাসায় এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনার পুরো পরিবারের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিন্তু ভিডিও থেকে অনেক কিছুই মিস করে ফেলবেন। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না। তো ভিউয়ার্স, চলুন মূল রেসিপিতে চলে যাই। lassa semai laddu তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা সামান্য গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি দারচিনি স্টিক আর একটি তেজপাতা। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। আমি এখানে খোলা লাচ্ছা সেমাইটা দিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের লাচ্ছা সেমাই দিতে পারেন। আমি যে লাচ্ছা সেমাইয়ের পরিমাণটা এখানে নিয়েছি, প্যাকেটের সেমাই হলে তাহলে এখানে 2 প্যাকেট, প্রায় 2 প্যাকেটই হতো। আমি একটু বেশি করে বানাবো, তাই তো লাচ্ছা সেমাই একটু বেশি করে দিয়েছি। লাচ্ছা সেমাইগুলো ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। ঘিয়ের মধ্যে ভাজার কারণে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে সয়াবিন তেল দেওয়া যাবে না, ঘিটাই অবশ্যই ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লাচ্ছা সেমাইগুলো ভেজে নেওয়ার পর কিছুটা কালার চেঞ্জ হয়েছে আর লাচ্ছা সেমাইটা কিছুটা গুঁড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো কোরানো নারকেল। আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেল দিলে লাড্ডুগুলো খেতে আরও বেশি টেস্টি হয়। তো নারকেল দেওয়ার পর লাচ্ছা সেমাইয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ফুড কালারটা দিলে লাড্ডুগুলোতে খুব সুন্দর একটা কালার আসে, তাই আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
চুলায় এ পর্যায়ে লো মিডিয়ামের মাঝে রেখেছি। আর এভাবে নাড়াচাড়া করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর এক পর্যায়ে দেখা যাবে সেমাইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। বাদামগুলো আমি আদা ভাঙ্গা করে নিয়েছি। আর দিয়েছি কিশমিশ। তো বাদামগুলো আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। এই বাদামগুলো দেওয়ার ফলে এই লাড্ডুগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এই বাদামগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। দিচ্ছি সামান্য একটু এলাচি গুঁড়ো, লাড্ডুগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিচ্ছি সামান্য একটু লবণ। আমি যে কোনো মিষ্টি খাবারে একটু লবণটা পছন্দ করি, তাই তো লবণটা দিই। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে লবণ যে কোনো মিষ্টি খাবারে দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার একটা শেয়ারে কাজ করবে। আর যে বন্ধুরা নতুন এসেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। তো এই তো দেখুন, আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে যখন দেখবেন যে সেমাইগুলো হাতের মধ্যে এইভাবে দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে লাড্ডু বানানোর জন্য সেমাই রান্না একদম পারফেক্ট হয়েছে। এবার সেমাইগুলো আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। তো ভিউয়ার্স, লাড্ডু বানানোর জন্য সেমাইগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। হাতে যতটা সহ্য পায় ঠিক সেই রকম গরম অবস্থাতে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এবার লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। যতটুকু বড় আপনি লাড্ডুগুলো করবেন ঠিক সেই পরিমাণ করে সেমাই হাতের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। লাড্ডুগুলো বানানোর সময় যদি বাদামগুলো একটু ছেড়ে আসতে ধরে, তাহলে এভাবে একটু চেপে চেপে লাড্ডুর সঙ্গে সেট করে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বাদামগুলো লাড্ডুর সঙ্গে সেট হয়ে যাবে। এবার আমি আপনাদের আরও একটা লাড্ডু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আপনাদের বলেছিলাম যে আমার রেসিপি দেখলে বুঝতে পারবেন যে এই লাড্ডুগুলো খেতে কতটা মজা হয়। আমার ছোট বেবিটা সে লাড্ডু বানানোর সময় দিচ্ছিল না, এই সেমাইগুলো এমনিতে নিয়ে খেয়ে নিচ্ছিল। তাহলে বোঝেন যে এই লাচ্চা সেমাইয়ের লাড্ডুগুলো খেতে কতটা মজা হয়। আপনারা বাসায় অবশ্যই বানিয়ে নেবেন, আপনাদের বাচ্চারা যদি সেমাই না খায় তাহলে এভাবে লাড্ডু বানিয়ে দিবেন, দেখবেন যে নিমিষে খেয়ে ফেলছে। তো এভাবে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে লাড্ডুগুলো। এই লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। এবার আমি আপনাদের একটা লাড্ডু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এই লাড্ডুটা কতটা সফট নরম। লাড্ডুটা মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এতটাই মজাদার এই লাড্ডু। আপনারা বাসায় অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের লাড্ডুগুলো কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন কন্টেন্ট তৈরি করার উৎসাহ জাগিয়ে দেয়। তো ভিউয়ার্স দেখুন লাড্ডুটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমার লাচ্ছা সেমাইয়ের লাড্ডু রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর চাইলে আপনি রেসিপিটি শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারের সঙ্গে। লাইক কমেন্ট করবেন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ জাগিয়ে দেয়, নতুন নতুন কন্টেন্ট তৈরি করার উৎসাহ জাগিয়ে দেয়। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।